আমাকে আমার মতো শেখাতে দাও। Let me teach like me. এখানে let me মানে আমাকে দাও, টিচ মানে শেখাতে, লাইক মি মানে আমার মতো। Let me teach like me অর্থাৎ আমাকে আমার মতো শেখাতে দাও। তোমাকে আমার কিছু জিজ্ঞাসা করার আছে। I have something to ask you. এখানে I have মানে আমার আছে, সামথিং মানে কিছু, টু আস্ক মানে জিজ্ঞাসা করার, ইউ মানে তোমাকে। I have something to ask you অর্থাৎ তোমাকে আমার কিছু জিজ্ঞাসা করার আছে। আমি বাস্তবতাকে বিশ্বাস করি। I believe reality. এখানে I believe মানে আমি বিশ্বাস করি, রিয়েলিটি মানে বাস্তবতা। I believe reality অর্থাৎ আমি বাস্তবতাকে বিশ্বাস করি। আপনিও চেষ্টা করে দেখতে পারেন। You can try to see it. এখানে you can মানে আপনিও পারেন, ট্রাই মানে চেষ্টা করতে, সি মানে দেখা, ইট মানে এটা। You can try to see it অর্থাৎ আপনিও চেষ্টা করে দেখতে পারেন। অপরকে সাহায্য করো। Help others. এখানে হেল্প মানে সাহায্য করো, আদার্স মানে অপরকে। Help others অর্থাৎ অপরকে সাহায্য করো। তোমাকে ধ্বংস করার জন্য এটাই যথেষ্ট। It's enough to destroy you. এখানে it's enough মানে এটাই যথেষ্ট, টু ডেস্ট্রয় মানে ধ্বংস করার জন্য, ইউ মানে তোমাকে। It's enough to destroy you অর্থাৎ তোমাকে ধ্বংস করার জন্য এটাই যথেষ্ট। তুমি কি জানো ভালোবাসা কি? Do you know what is love? এখানে do you know মানে তুমি কি জানো, হোয়াট মানে কি, লাভ মানে ভালোবাসা। Do you know what is love অর্থাৎ তুমি কি জানো ভালোবাসা কি। তুমি কি জানো ভাষা কি? Do you know what is language? এখানে do you know মানে তুমি কি জানো, হোয়াট মানে কি, ল্যাঙ্গুয়েজ মানে ভাষা। Do you know what is language অর্থাৎ তুমি কি জানো ভাষা কি। ভেবো না আমি বোকা। Don't think I am fool. এখানে don't think মানে ভেবো না, আই মানে আমি, ফুল মানে বোকা। Don't think I am fool অর্থাৎ ভেবো না আমি বোকা। ভেবো না আমি তোমার মতো অলস। Don't think I am lazy as like you. এখানে don't think মানে ভেবো না, আই মানে আমি, লেজি মানে অলস, লাইক you মানে তোমার মতো। Don't think I am lazy as like you অর্থাৎ ভেবো না আমি তোমার মতো অলস। তুমি আমার নিঃশ্বাস। You are my breath. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, ব্রেথ মানে নিঃশ্বাস। You are my breath অর্থাৎ তুমি আমার নিঃশ্বাস। ভেবো না আমি একা। Don't think I am alone. এখানে don't think মানে ভেবো না, আই মানে আমি, অ্যালন মানে এক। Don't think I am alone অর্থাৎ ভেবো না আমি একা। ধন্যবাদ দিতে ভুলবেন না। Don't forget to say thank you. এখানে don't forget মানে ভুলবেন না, সে মানে বলতে, thank you মানে ধন্যবাদ। Don't forget to say thank you অর্থাৎ ধন্যবাদ দিতে ভুলবেন না। আমাকে বিরক্ত করো না। Don't disturb me. এখানে ডোন্ট মানে না, ডিস্টার্ব মানে বিরক্ত করা, মি মানে আমাকে। Don't disturb me অর্থাৎ আমাকে বিরক্ত করো না। কোনো শব্দ করো না। Don't make a noise. এখানে don't make মানে করো না, নয়েজ মানে শব্দ। Don't make a noise অর্থ কোনো শব্দ করো না।
যত্ন সহকারে শোনো। Listen carefully. এখানে লিসেন মানে শোনো, কেয়ারফুলি মানে যত্ন সহকারে। Listen carefully অর্থাৎ যত্ন সহকারে শোনো। তোমার কি কিছু বলার আছে? Do you have anything to say? এখানে do you have মানে তোমার কি আছে, এনিথিং মানে কিছু, টু সে মানে বলার। Do you have anything to say অর্থাৎ তোমার কি কিছু বলার আছে। আমতা আমতা করছো কেন? Why are you mumbling? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, মামলিং মানে আমতা আমতা করছো। Why are you mumbling অর্থাৎ আমতা আমতা করছো কেন। আমাকে আমার মতো থাকতে দাও। Let me stay like me. এখানে let me মানে আমাকে দাও, স্টে মানে থাকতে, লাইক মি মানে আমার মতো। Let me stay like me অর্থাৎ আমাকে আমার মতো থাকতে দাও।